Hi friends, welcome to my back channel Khaidi vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে তো হচ্ছে উল্টো রথ, তো তোমরা নিশ্চয়ই সবাই উল্টো রথ দেখতে যাবে। তো আমার যাওয়া হবে না, খুব খারাপ লাগছে। তো তো আমরা একটু অন্য কাজের জন্য বাজারে যাব। তো সেখানে গিয়ে যদি কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আমরা মেলা বাড়িতে যাব, আর না হলে যাব না। মানে এখনো ঠিক নেই যাব কি যাব না। যদি যাই তাহলে নিশ্চয়ই তোমাদের দেখাবো। আর তোমরা যদি দেখতে চাও তো আমার এই ভিডিওটা পুরোটা দেখো। আমি যদি মেলা বাড়ি যাই তাহলে কি কি করব আর কি কি খাবো, কি নেব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা টানাটানি না করে একদম পুরোটা দেখো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন আমি রেডি হব, কারণ সন্ধে হয়ে গেছে, এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। তো রেডি রেডি হওয়া মানে সময় লাগবে আধা ঘন্টা। তো আটটার সময় আমরা বেরোবো, বেরিয়ে কতক্ষণে বাড়িতে আসবো এখনো জানি না। যদি মেলায় যাই তাহলে তো দেরি হবে, আর যদি না যাই তাহলে নয়টা দশটার মধ্যে বাড়িতে এসে যাব। তো বন্ধুরা চলো এখন আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিই। তো যদি মেলা বাড়িতে যাই তো সেখানে কি তোমাদের সাথে দেখা হবে। টাটা। তো বন্ধুরা দেখো, আমরা সত্যি সত্যি মেলা বাড়িতে এসে গেছি। আমি তো ভাবতেই পারছি না যে আমরা মেলা বাড়িতে আসবো, কারণ আমাদের একদম আসার কথা ছিল না। তো দেখো আমরা মেলাতে এসে আগে প্রথমে দেখো কি করছি, আগে টিকিট কাটছি, কারণ অনেক দিন থেকে মেলা বাড়িতে আমরা টিকিট কোনো টিকিটই কাটি না। তো আজকে বললো তোমাদের দাদাভাই যে আমরা প্রথমে আজকে টিকিট কাটবো, তারপরে মেলা ঘুরবো। তো আমাদের এত ভাগ্য খারাপ, দেখো আমরা টিকিট কেটেছি, দেখো কত নাম্বার, এখানে আছে আট আর আছে পনেরো। তো অল্প একটু মানে অল্প একটু মানে কারণের জন্য মানে আমাদের সিরিয়াল নাম্বারটা আসেনি। তো তার জন্য দেখো কি হয়েছে, আমাদের কাছে পনেরো নাম্বার আছে আর এখানে খেলা হচ্ছে চোদ্দ নাম্বারের। আমাদের যে এত কপাল খারাপ আমি ভাবতে পারিনি কোনোদিন। একদম আমাদের উপর দিয়ে চলে গেল মানুষ জিনিস নিয়ে, আর আমরা হা করে তাকিয়ে আছি। আমাদের যে কপাল এত খারাপ। দেখো খেলা শুরু হয়ে গেছে, বলছে লাকি নাম্বার চোদ্দ চোদ্দ চোদ্দ। আমাদের বুকটা একদম থা করে থেমে গেল যে আমাদের কাছে আছে পনেরো আর খেলা হয়ে গেল চোদ্দ, তাহলে আমাদের কি হবে? একটা সান্ত্বনা পর্যন্ত দিল না যে মনটাকে শান্ত করব। তারপর দেখো আমরা মেলাতে আসবো না বলে আমার ছোট মেয়েটাকে আমি আমার বাপের বাড়িতে রেখে এসেছি। এখানে এসে খুব খারাপ লাগছে ওর জন্য, কারণ আমি জানতাম না যে সত্যি সত্যি মেলাতে আসবো। আসলে ওকে নিয়ে আসতাম, সত্যি করে বলছি। আর যে মেয়েটা, বড় মেয়েটা, ও বলছে যে আমি নাকের দোলায় উঠবো। তো ওকে আমি নাকের দোলায় উঠাবো না, বড় নাকের দোলায়, কারণ আমার আমার ভয় করে, আর জানি না ও উঠলে কি করবে, আর আমি তো কোনোদিনই উঠবো না। তাই ভাবলাম যে না, ছোট নাকের দোলার মধ্যে উঠাই, কারণ এখানে ওর কোনো ভয় লাগবে না। দেখো আমি ওর পাশেই আছি দাঁড়িয়ে, ওকে বলছি তোকে ভয় লাগে নাকি, ও বলছে না লাগে না। তো একটু ঘুরে তারপর নিচে নামলে বলছে আমার একটু মাথা ঘুরছে।
তো বন্ধুরা, ছোট নাকের দোলার মধ্যে তো আমার মেয়ে এতক্ষণ মানে উঠলো, মানে ঘুরলো। তো চলো তোমাদের এখন আমি বড় নাকের দোলাটা দেখাচ্ছি। ওটা দেখলে আমার একদম ভিতরটা শুকিয়ে যায়, বিশ্বাস করো আমার যে এত ভয় লাগে, কিভাবে যে ওটার মধ্যে মানুষ উঠে আমি মানে চিন্তা করে পাই না। এই যে দেখো কত বড়, আমি ওখানে যদি কোনোদিন উঠি হয়তো আর নিচে ফিরে আসতে পারবো না, ওই দিক দিয়ে উপরে আকাশে চলে যাব। এই যে দেখো কত বড় নাকের দোলা, আর দেখো কত লোক, আমি কোনোদিনই উঠতে পারবো না। তো বন্ধুরা চলো এখন একটু ঘুরে দেখবো মেলা বাড়িটা।
সন্তোষী ভ্যারাইটি স্টোরসে মাত্র দশ টাকা কুড়ি টাকায় আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের সমস্ত রকম আইটেম। মা সন্তোষী ভ্যারাইটি স্টোর, পিতা মাতার আশীর্বাদ মা সন্তোষী ফ্যাশন ভ্যারাইটি স্টোর্স। মেলায় আগত সকল দর্শনার্থী ও পুণ্যার্থীদের জানাই মা সন্তোষী ভ্যারাইটি স্টোরসের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। মা সন্তোষী ভ্যারাইটি স্টোরসে আপনারা পেয়ে যাবেন মাত্র দশ টাকা কুড়ি টাকায় আপনাদের প্রয়োজনীয় সাজগোজের।
প্লাস্টিকের বক্স, প্লাস্টিকের কলমদানি, ফোল্ডিং চাকু, ফল কাটার চাকু, কাপড় ঘষা brush, puzzle, doll, radium sticker, album, photo frame, রং পেন্সিল কালার সেট, স্টিল ও কাঠের স্ট্রিপ, কাপড় কাচা brush, teddy doll, tush pencil, sharpener, eraser, জলের বোতল।
আতস কাচ, স্টিলের নৌকা বাটি, স্টিলের মগ, বারবি কাপ।
অনেক কিছু কেনাকাটা হয়ে গেল। তো বন্ধুরা এখন আমরা এসেছি এখানে আইসক্রিম খেতে। তো তোমাদের দাদাভাই আইসক্রিম নিচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা আমি যে কথাগুলো বলছি সেটা আমি মেলা বাড়িতে বলিনি, এটা আমি পরে ভয়েসটা দিয়েছি, কারণ সেখানে কথা বলবো কীভাবে, চারপাশ থেকে শুধু গানের আওয়াজ আসছে। এই গানের আওয়াজগুলো আমি যদি দেই, কারণ তাহলে আমার চ্যানেলে কপিরাইট চলে আসবে, তার জন্য আমি ভয়েসটা পরে দিচ্ছি। তো তোমরা কিছু মনে করো না। তো দেখো তোমাদের দাদাভাই আইসক্রিম খাচ্ছে, আমাদের খাওয়া শেষ, কারণ আমি শেষ করে তারপরে মোবাইলটা হাতে নিয়েছি। খেতে খেতে মোবাইল নিতে আমার খুব অসুবিধে হচ্ছিল। আর আমার মেয়েটাকে দেখো গরমে একদম ক্লান্ত হয়ে গেছে, বলছে কখন বাড়ি যাব, আর হাঁটতে ইচ্ছে করছে না। তো বন্ধুরা মেলা বাড়িতে বেশি কিছু খাইনি, বড় বড় হোটেলেও আমরা যাইনি, আমরা শুধু ছোট্ট একটা দোকান, যেটাকে বলে পানিপুরি বা ফুচকা, তোমরা যেটা ভাবো, তো আমরা তো ভাবি দুটোই। তো বন্ধুরা আমরা এখন খাচ্ছি ফুচকা, দুই মা মেয়ে মিলে ফুচকা খাচ্ছি। আর ফুচকা খেয়ে চলে যাব বাড়ি, আর একদম দেরি করব না, কারণ ছোট্ট একটা বাচ্চাকে আমি বাড়িতে রেখে এসেছি, জানি না এখন কি করছে ও।
বুঝলেন? এই দেখো আমার ছোট মেয়েটাকে বাড়িতে রেখে এসেছি, তার জন্য পাখি নিলাম একটা, ওকে বাড়ি থেকে পাখিটা দিব।
তারপর দেখো কি কাণ্ড, যে দোকানে যাচ্ছি সে দোকানে জিলিপি শেষ, মানে একদম মানে এদিকে ভাবছি এদিকে শেষ হয়ে যাচ্ছে। মানুষ যে এত জিলিপি খায় আমি ভাবতে পারিনি, মানে ফুচকার মতো জিলিপিও মানে মানুষের কাছে মানে কম পড়ে যাচ্ছে।
তো বন্ধুরা দেখো আমাদের মেলা ঘোরা শেষ, এখন আমরা বাড়িতে যাবো। এই যে দেখো মেলা বাড়ি দেখা যাচ্ছে এখান থেকে। তো অনেকক্ষণ থেকে ঘুরলাম, অনেক কিছু কেনাকাটা করলাম, এখন বাড়ি যাবো। তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, তো চলো। এখানে দেখো আমরা গাড়ি রেখেছি, গাড়ির স্ট্যান্ড, তো আমাদের গাড়ি এখানে আছে, এই যে আমাদের গাড়ি। তো তোমাদের দাদাভাই দেখো যে গাড়িটা টিকিটটা নিচ্ছে, তো এখন গাড়ি নিয়ে আমরা চলে যাব। তো চলো মেলা বাড়ি এখন টাটা বাই বাই। অনেকদিন পরে মেলাতে এসেছি, খুব ভালো লাগলো। এই যে দেখো অনেক কিছু নিয়েছি। ছোট মেয়েটাকে বাড়িতে রেখে এসেছি, মনটা খারাপ, ভালো লাগছে না, কারণ আসার কথা ছিল না, একটু টাউনে এসেছি অন্য কিছু কেনাকাটা করতে, এসে একটু মেলা বাড়িতে ঘুরে গেলাম। আগে থেকে জানা থাকলে ওকেও নিয়ে আসতাম, কারণ মেয়েটা খুব খুশি হতো, না এসে ভালো লাগছে না। চলো তো চলো আমাদের গাড়ি বার করা হয়ে গেলো, দেখো এখন আমরা যাবো। তো বন্ধুরা দেখো আমরা এখন বাড়িতে এসে গেছি। আর এই যে দেখো ঘড়িতে কটা বাজে, সাড়ে দশটা বাজে। ওখান থেকে দশটায় বেরিয়েছি মেলা বাড়ি থেকে, তারপরে বাড়িতে এসেছি। বাড়িতে গিয়ে আর তোমাদের দেখাইনি, কারণ অনেক দেরি হয়ে গেছে। এসে দেখি আমার মেয়েটা এখনো মানে জেগেই আছে, খাওয়া দাওয়া করেছে, কোনো কান্নাকাটি কিচ্ছু করেনি। আমার তো খুব টেনশন হচ্ছিল, আমি মনে মনে ভাবছি যে মেয়েটাকে নিয়ে আসিনি, হয়তো কাঁদছে, হয়তো কিছু বলছে যে এতক্ষণ আমার মা আসছে না কেন। তো আমার এসব টেনশন করা সব বেকার। তো এসে দেখি আমার মেয়ে খুব ভালোই আছে। তো এসেছি, ভালোই আছে, তাড়াতাড়ি এসেছি, আবার অনেক রাত হয়েছে, বাড়ি আসতে হবে। তো সেখানে আর তোমাদের সাথে দেখা করিনি, একদম বাড়িতে এসে তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা মেলাতে আমি বেশি কিছু জিনিস নিইনি, অল্প নিয়েছি, কারণ আমাদের অল্প টাকার অল্প খরচ, আমাদের সেরকম টাকা পয়সা নেই যে অনেক কিছু কেনাকাটা করব, বড় বড় দোকানে খাবো। আমাদের যতটুকু সামর্থ্য ততটুকুই করেছি। আর বড় দোকানে যাওয়ার ইচ্ছে ছিল, আবার ইচ্ছে ছিল আবার ইচ্ছে নেইও, কারণ মেয়েটাকে ছেড়ে এসেছি, এই জন্য আমার মনটা খারাপ। আমাকে বলেছিল তোমাদের দাদা ভাই যে চলো ওই দোকানে চলো, তুমি কি খাবে খাও। তো আমি ইচ্ছে করে যাইনি, আমি বলেছি আমি শুধু ফুচকা খাবো তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা চলো তোমাদের আমি দেখাচ্ছি কি কি নিয়েছি। এই যে দেখো বেশি কিছু নেইনি, অল্প কিছু নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। একটা নিয়েছি পাখি, সেটা তো তোমরা দেখেছো। তার সাথে আছে ক্লিপ, একটা মাথায় দিয়েছি, দুটো ক্লিপ নিয়েছি, আর একটা কাজল নিয়েছি। তার তারপর আমার একটা ছোট ছোট মেয়ের জন্য এক জোড়া ক্লিপ, বড় মেয়ের জন্য এক জোড়া ক্লিপ, আর একটা নেল পালিশ। আর এই যে আয়না, আমাদের আয়না দুটো আছে দেখো, এই যে একটা ড্রেসিং এর আয়না, তারপর একটা এই যে দেখো আলমারির মধ্যে মানে শোকেসের মধ্যে একটা আয়না আছে।
শোকেসের মধ্যে একটা আয়না আছে, দুটো আয়না আছে, তার সত্ত্বেও একটা ছোট আয়না খুব প্রয়োজন পড়ে, তোমরা সবাই জানো, অনেক সময় অনেক কারণে লাগে। মানে আমাদের ছিল অবশ্য, ভেঙে গেছে, আমার ছোট মেয়েটাই অবশ্য ভেঙেছে, ও কিন্তু খুব খচ্চর। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। তো আমি আশা করি তোমরা সবাই দেখবে আর পুরোটা দেখবে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমাদের যদি সত্যি খুব ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে তোমরা সবাই। আর যারা এখনো নতুন আছো আমার চ্যানেলে তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, তোমাদের কাছে আমার এটাই অনুরোধ। তো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা করে দিচ্ছি, কারণ অনেক রাত হয়েছে, অনেক ক্লান্ত হয়ে গেছি, মেলা বাড়িতে ঘুরেছি। তোমাকে জানো মেলা বাড়িতে ঘুরলে কিরকম শরীরটা মানে খাটনি খাটনি মনে হয়। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, টাটা। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। Good night.